নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আমরা আছি Utshasree পোর্টাল। আপনারা জানেন এক তারিখে Utshasree পোর্টাল একদম অর্ডার ভিত্তিক খুলে গিয়েছে। কিছুদিন আগে থেকে অনলাইনে যাবতীয় কাজকর্ম এনাবেল করে দেওয়া হয়েছে Utshasree পোর্টালে মিউচুয়াল ট্রান্সফারের উদ্দেশ্যে। আজকে এই ভিডিওতে জানাবো যারা একদম Utshasree পোর্টাল বন্ধ হওয়ার আগে মিউচুয়াল ট্রান্সফার অ্যাপ্লিকেশন করেছিলেন তাদের কি করতে হবে, তারা কিভাবে আবার নতুন করে কি Utshasree পোর্টালে মিউচুয়াল ট্রান্সফার অ্যাপ্লিকেশন করবেন, না কিভাবে আগামী কাজকর্মগুলো তারা এই পোর্টালে করবেন, সেটাই ভিডিওতে বিস্তারিত জানানোর চেষ্টা করব। দেখুন, আমি একদম Utshasree পোর্টালে অ্যাপ্লাই ফর ট্রান্সফারে ক্লিক করলে এই যে অপশানগুলো অর্থাৎ এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো দেওয়া হয়েছে, সঙ্গে documents required to be uploaded, এই ডকুমেন্টসগুলো দেওয়া হয়েছে। এইগুলো আপনারা একবার পড়ে নিয়ে লগ ইন পেজে চলে যাবেন। যাই হোক, প্রসিড করার আগে যারা এই চ্যানেলে নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেন, যাতে এই ভিডিও থাকা সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায়। যারা ইতিপূর্বে চ্যানেলে জড়িত তাদেরও বিশেষ অনুরোধ, ভিডিওগুলো বেশি পরিমাণে শেয়ার করা। দেখুন, আমি একদম প্রসিড অপশানে চলে যাব এবং প্রসিড করব। প্রসিড করলে একদম লগ ইন পেজটা চলে আসবে। তারপর আমি ওএসএমএস টাইপ, এখানে সেকেন্ডারি আর প্রাইমারি আছে। প্রাইমারি ক্ষেত্রে প্রাইমারিটা সিলেক্ট করে নেবো, সেকেন্ডারিতে সেকেন্ডারি সিলেক্ট করবেন। প্রেজেন্ট স্কুল ডিস্ট্রিক্ট, অর্থাৎ যে স্কুলে আপনি আছেন সেই স্কুলের যে ডিস্ট্রিক্টটা সেটা সিলেক্ট করতে হবে। আমার ক্ষেত্রে বীরভূম, আমি বীরভূম সিলেক্ট করলাম। এবং আপনার সার্কেল, প্রেজেন্ট স্কুল সার্কেল, সেই সার্কেলটা সিলেক্ট করলাম। তার সঙ্গে টিচার ইউনিক কোড, আপনারা জানেন যে এইট ডিজিটের একটা কোড হয়, সেই কোডটা আমরা দিয়ে দেবো এবং প্যান নাম্বার, প্যান নাম্বারটা আমরা দিয়ে দেবো। তারপর জাস্ট ক্যাপচা দিয়ে আমরা লগ ইনে ক্লিক করবো এবং লগ ইন করে নেব। লগ ইন করে নেওয়ার পর একদম ওটিপি চলে আসবে। দেখুন, O T P will be sent only to register email of the teachers. আমরা ওটিপিটা নিয়ে
লগ ইন করে ফেলেছি। দেখুন, একদম আমার স্কুলের নাম, টিচার কোড, ডিস্ট্রিক্ট নেম, তার সঙ্গে ক্যাটাগরি, জেন্ডার এবং সার্কেল নেম চলে এসেছে। এখানে আমি একদম মিউচুয়াল ট্রান্সফার যে ম্যানেজমেন্ট, এই অপশানটা আমরা দেখতে পাবো। এখানে টোটাল চারটি অপশান আছে: I know my matching applicant, search for matching applicant, initiate mutual transfer proposal and view mutual transfer status. এবং এই সেলফ ইনিশিয়েট ট্রান্সফারটা হচ্ছে আপনার যে নর্মাল ট্রান্সফার, অর্থাৎ মিউচুয়াল ট্রান্সফার বাদ দিয়ে যে জেনারেল ট্রান্সফার সেইটা, যেটা এখনও পর্যন্ত আনএবেল হয়ে আছে একদম থার্টি জুন পর্যন্ত। আমি যদি I know my matching অ্যাপ্লিকেন্টে না গিয়ে ইনিশিয়েট মিউচুয়াল ট্রান্সফার আমি দেখুন যাই, যে মিউচুয়াল ট্রান্সফার ইনিশিয়েট করতে চাই আমি, I know my matching applicant, এখানে যদি আমি যে টিচারটার আইডিটা আমি দিতে চাই, অর্থাৎ যার সঙ্গে আমি করতে চাই, সেটা যদি আমি দিয়ে থাকি, দেখুন আইডিটা আমি ক্লিক করে যদি প্রসিড করি তাহলে কি আসবে?
দেখুন, request sending process already initiated to each other, please go to the view mutual transfer status. অর্থাৎ আমি অলরেডি অ্যাপ্লাই করেছিলাম, অর্থাৎ এই যে সাসপেনশন, এই যে উৎসশ্রী পোর্টালের সাসপেনশনের আগে আমি অর্ডার করেছিলাম, তাই আমার আগে থেকে ইনিশিয়েট হয়ে আছে। ভিউ মিউচুয়াল ট্রান্সফার স্ট্যাটাসে যদি আমি চলে যাই, দেখতে পাবো এই দেখুন একদম স্ট্যাটাস যে অলরেডি সেই টিচারটার সঙ্গে যার সঙ্গে আমি মিউচুয়াল করতে চেয়েছিলাম তার নাম কিন্তু দেওয়া আছে। এবং স্ট্যাটাসটা যদি আমি একদম শেষের দিকে একদম গ্রিন কালারে দেখুন, রিকোয়েস্ট সেন্ড টু এসআই, অর্থাৎ এসআই এর এগেনস্টে কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে এবং এসআই এর লগ ইনে সেটি পড়ে আছে, আর নতুন করে অ্যাপ্লিকেশন করার দরকার নাই, এইটাতেই কিন্তু হয়ে যাবে। যাই হোক, ভিডিও থেকে এইটুকু তথ্য শেয়ার করলাম, ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।